ধরো তোমার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে ইতালি আসার জন্য, এখন তুমি কি বাইছা নিবা? বাংলাদেশে ব্যবসা করবা ওই টাকা দিয়ে, নাকি ইতালিতে আসবা?
আমি মনে করি দেশে ব্যবসা বাণিজ্য করাই ভালো, কারণ ইতালিতে আইসা কাগজপত্র করা অনেক।
এখন বৈধভাবে আসলে তো কাগজ পাবে।
বৈধভাবে আসলে তো প্রায় কাগজ তাড়াতাড়ি পাওয়া যাবে, স্পন্সরে আসলে বা স্টুডেন্ট ভিসায় আসলে বা ফ্যামিলি ভিসায় আসলে। কিন্তু যারা অবৈধ পথ পাচ্ছে না, এই লিবিয়া দিয়ে আইসা যদি 20-30 লাখ 25 লাখ টাকা খরচ করে, আর পঞ্চায়েত দিতে গেলেও এখন দেওয়া যায় অনেক টাকা লাগে যায়, প্রায় 20,000 ইউরো, প্রায় 25 লাখ টাকার মতো লাগে। তো এই টাকাগুলো খরচ না করে আমি আন্তাজি মনে করি দেশে কোনো একটা কাজে লাগানো ভালো।
অবশ্যই স্পন্সরের সুযোগ থাকলে আসবে, কিন্তু অবৈধভাবে যদি আসে 20-30 লাখ টাকা খরচ করে, এটা তো সমস্যা নাই।
না না না, এটা
সমস্যা হলো কাগজটা পাইতে পাইতে বৈধ হইতে হইতে 5-6 বছর লাইগা যায়।
হুম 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 তা তো অবশ্যই।
নর্মাল যে সৌজন্য দিবে, সাদা সৌজন্য বলেন হলুদ সৌজন্য বলেন, সেটা দিয়া কাজ করা যাবে ইতালিতে, দেশে যাওয়া যাবে না।
ফ্যামিলি আনা যাবে না বা দেশে আনা, দেশে দেশে যাওয়া যাবে না, আসতে পারবে না।
দেশে গেলে ইতালি আর আসতে পারবে না। যদি আপনার হাতে পর্যাপ্ত পরিমাণে সময় থাকে, 5-6 বছর 7 বছর, ওই সময় নিয়ে যদি আসতে পারেন তাহলে অবৈধভাবে আপনার নিজের রিস্ক নিয়ে আসতে পারেন।
তাহলে ভালো, ঠিক আছে,
কারণ অবৈধ তো অবৈধ, যে কোনো সময় দেশেও পাঠিয়ে দিতে পারে, মারাও যেতে পারেন। আর স্পন্সরে আসলে তো ভালো, আসতে পারলে ভালো, কিন্তু 3 বছর 2-2.5-3 বছর লাইগা যায়।
আসতে পারলে ভালো, লাইগা যায়,
এখন ভিসাটা পাবেন নাকি পাবেন না তার কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই।
এজন্য ভালো লোক ধরতে হবে, বিশ্বস্ত
ভালো দালাল, ভালো দালাল দেখুন,
বিশ্বস্ত লোক ধরতে হবে।
বিশ্বস্ত লোক ধরতে হবে।
তো তুমি এই মুহূর্তে কি করতা তোমার কাছে যদি 40 লাখ টাকা থাকতো?
ইতালিতে না বাংলাদেশে?
মানে ধরো এখন তোমার কাছে 40 লাখ টাকা আছে, তোমার এখন মানে ধরো বাংলাদেশে তুমি এখন তোমার কাছে 20 লাখ টাকা আছে, তুমি কি করতো এই টাকাটা দিয়ে?
ইতালিতে ব্যবসা বাণিজ্য দিয়ে দিতাম।
ইতালি আসতে না কে?
না, ইতালি এসে কি করবো আমি?
ভালো আছো না এখন?
আলহামদুলিল্লাহ।
তাইলে
না, যদি দেশে থাকতাম তো ওটা তো অন্য হিসাব, তাই না?
ফ্যামিলি কেউ থাকতো না, তুমি তুমি একমাত্র, মানে তোমার বৈধভাবে আসতে হইতো 20 লাখ টাকা খরচ করে, তাহলে কি করতে?
না না না, আমি তাহলে ইতালি আসতাম না, বাংলাদেশে ব্যবসা দিতাম।
বাংলাদেশে ব্যবসা দিতা? এই অবস্থা। তো বুঝলেনই তো আপনারা সবাই, মতামত সম্পূর্ণ আপনাদের। ইতালিতে অবশ্যই আসবেন, আপনাকে welcome, কিন্তু দালালের খপ্পরে একটু বুঝা শুনা টাকা পয়সা লেনদেন করবেন। যেহেতু মানুষ অনেক প্রতারিত হইতাছে, বৈধভাবে যদি ইতালি আসতে পারেন একসময় সাকসেস হবেন। স্পন্সরে আসলে তাড়াতাড়ি সব ডকুমেন্টও পেয়ে যাবেন, সব কিছুই ফাস্ট ফাস্ট হয়ে যাবে।
ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
কিন্তু অবৈধ পথটা অনেক লং টাইমের ব্যাপার, 6-7 বছর লাইগা যায় বর্তমানে রেজাল্ট আসে,
স্পন্সরে এসে অনেক দেখা যায় যে ভেজালে পড়ে।
ভেজালে পড়ে কিছু।
হ্যাঁ, যেমন মালিকে কাগজপত্র করে দেয় না, কাজ দেয় না, মালিক শুধু এমন অনেক দেখছি মালিক আইন না ইতালি আইন না, ইতালি মাটিতে আইন না, খালি ছাড়া দেয়, তোর কাগজ তুই ইয়া কর, তখন তার লাভ কি হইল?
এই জন্য ওই যে বিশ্বস্ত লোক ধরতে হবে।
বিশ্বস্ত লোক ধরতে হবে যাতে ইতালিতে আনার পরেও সে যাতে কাগজপত্র সবকিছু করে দেয়।
তো ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।